আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর মাত্র তিন দিন বাকি রয়েছে। যে সকল বেকার ভাই বোনেরা চাকরি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। সমাজসেবা অধিদপ্তরের ষোলোতম গ্রেডভুক্ত ইউনিয়ন সমাজকর্মী পদের সর্বমোট দুইশত নয়টি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে আবেদন গ্রহণের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন ষোলোতম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে জনবল নিয়োগের নিমিত্তে গত এগারো ছয় দু হাজার চব্বিশ তারিখে দৈনিক যুগান্তর এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ ছিল আঠারো সাত দুই হাজার চব্বিশ। ওই সময়ে দেশের বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্নিত থাকার কারণে আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অনেক চাকরি প্রার্থী আবেদন করতে সক্ষম হয়নি। সেই পরিপ্রেক্ষিতে ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন গ্রহণের সময়সীমা আগামী বিশ আট দুই হাজার চব্বিশ হতে তিন নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আজ একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ, আর মাত্র তিন দিন রয়েছে। তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। একটু গুরুত্বপূর্ণ বিষয়, আগে যখন সার্কুলারটি জারি করা হয়েছিল তখন কয়েকটা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারত না, কিন্তু এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যে সকল প্রতিবন্ধী ব্যক্তি তথা সুবর্ণ নাগরিকগণ আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত আছেন কিংবা আমার এই ভিডিওটি দেখছেন, তাদের অবগতির জন্য বলছি, আপনি যদি সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করার যোগ্যতা আপনার থাকে তাহলে আপনি আবেদন করেন, কারণ এই নিয়োগে প্রতিবন্ধী কোটা অ্যাপ্লাই করা হবে। সুতরাং আপনার জন্য একটি সুযোগ রয়েছে সরকারি চাকরি পাওয়ার। আপনার পরিচিত যারা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি তাদেরকে অবশ্যই অবশ্যই অনলাইনে আবেদন করতে বলবেন। অনলাইনে আবেদন করলে চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যাবে যদি সে যোগ্য হয়। ইতোপূর্বে যে সকল প্রার্থী আবেদন করেছেন এবং পরীক্ষার ফি বাবদ অর্থ জমা প্রদান করেছে তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অনেকেই বলতে পারে যে আমি তো আগে আবেদন করেছি। আবেদন বলতে আগে যে সময়সীমাটা ছিল সেই সময়সীমার ভিতরে যারা আবেদন করেছেন তাদের আবার নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, কিন্তু যারা আবেদন করতে পারেননি তারা এখনো আবেদন করতে পারবেন। সব থেকে বড় সুযোগ যেটা, সেটা হচ্ছে যারা ইন্টারনেট সংযোগের কারণে যারা আবেদন করতে পারেননি তারা মূলত এই সুযোগটা নিতে পারবেন। ঝালকাঠি জেলা থেকে আবেদন করার সুযোগ ছিল না, কিন্তু সেই সুযোগটা এখন করে দেওয়া হয়েছে। ঝালকাঠি জেলার চাকরি প্রত্যাশীগণ এইখানে আবেদন করতে পারবে। আর আপনাদেরকে বলে রাখি, যারা ভিডিওটি দেখছেন তাদেরকেও বলছি যে আপনারা নিশ্চিত থাকুন, এই যে নিয়োগ প্রক্রিয়াটি, এটি ইনশাআল্লাহ স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করেই হবে এবং সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদে নিয়োগের ক্ষেত্রে কোনো টাকার প্রয়োজন হবে না। আপনারা কাউকে টাকা দিবেন না, কারো দ্বারা প্রতারিত হবেন না। নিশ্চিত থাকুন, এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বচ্ছতার সহিত হবে, যেটা ইতিপূর্বে হয়েছে। যারা চাকরি প্রত্যাশী এখনই আবেদন করুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।